বিরতির পর স্বাগত। জাতীয় নির্বাচন নির্বাচন কমিশন আগেই ঘোষণা করেছিল যে গোটা দেশে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট গ্রহণ পর্ব চালাবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন কমিশনার রাজীব কুমারের নেতৃত্বে সব রাজ্যের মুখ্য সচিব এবং ডিজিপিদের নিয়ে গতকাল হয় বৈঠক। সে বৈঠকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে দেশের শীর্ষ আমলাদের দায়িত্বের কথা মনে করিয়ে দেয় কমিশন। মুখ্য সচিব এবং ডিজিপিদের নিরাপত্তার সহিত ভোট পরিচালনা করার বার্তা দেন কমিশন। সে বিষয়ে গতকাল বৈঠকে মূলত কি আলোচনা করা হয়েছে, চলুন দেখে নেওয়া যাক।
This is one of the most uh, important and critical conference which happens once in five years in the cycle of elections in the country. And uh, the entire might of the country, entire bureaucracy is here today. All chief secretaries, all D Gs, all senior officers of the states. So one can uh, imagine and understand and appreciate the kind of uh, might it has. Globe over, there are around seventy countries which are going to elections this year in two thousand twenty-four. And everybody is looking towards us, we being the largest, we being the oldest democracy. So everyone is looking towards us, and we are committed to deliver an absolutely spotless elections in an absolutely free and fair environment with a level playing field. And this is what exactly is the purpose.
আপনারা শুনলেন রাজীব কুমারের বক্তব্য। তিনি প্রত্যেক আমলার সাথেই কথা বলেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, কিভাবে বিভিন্ন রাজ্যে নির্বাচন করানো হবে, কিভাবে নিরাপত্তা থেকে শুরু করে সাধারণ মানুষের যেন ভোট দিতে পারেন, তাদের মত প্রকাশ করতে পারেন, প্রত্যেকটি বিষয় নিয়েই কিন্তু আলোচনা হয়। সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, গতকাল মুখ্য সচিব ও ডিজিপিদের নিরাপত্তার সহিত ভোট পরিচালনা করার বার্তা দিয়েছে কমিশন। একাধিক বিষয় হয়েছে আলোচনায়, তুমি কি জানতে পারছো?
গোটা দেশের সব রাজ্যের মুখ্য সচিব এবং তার সঙ্গে ডিজিপিদের সঙ্গে অর্থাৎ তোমার পুলিশ মহানির্দেশকের সঙ্গে এই বৈঠক গতকালকেই অনুষ্ঠিত হয়েছে। লোকসভা ভোটকে সামনে রেখে অবাধ এবং সুষ্ঠুতে লোকসভা নির্বাচন সম্পন্ন করার জন্য এক এক বিশেষ গুরুত্বপূর্ণ বৈঠক গতকালকেই অনুষ্ঠিত হলো। যে বৈঠকের আহ বৈঠকে পৌরোহিত্য করলেন এক প্রকার বলা যায় মুখ্য নির্বাচনী আধিকারিক রাজীব কুমার। এবং তার পাশাপাশি গতকালকের এই বৈঠকে আহ তোমার গোটা রাজ্যের, দুঃখিত, গোটা দেশের সঙ্গে এই রাজ্যেরও মুখ্য সচিব জে কে সিনহা এবং তার সঙ্গে পুলিশি মহানির্দেশক অমিতাভ রঞ্জন তিনি উপস্থিত ছিলেন এই বৈঠকে। তোমার দেখো গতকালকের বৈঠক থেকে কি উঠে এসেছে সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তবে এখনো পর্যন্ত আমরা যে খবর জানতে পেরেছি এই বৈঠক থেকে আহ কার্যত জানিয়ে দেওয়া হয়েছে এই বৈঠকের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে ভোট করতে হবে এবং এই শান্তিপূর্ণভাবে নির্বাচন করার জন্য কেন্দ্রীয় সংস্থাকে এক প্রকার নির্দেশ দিয়েছে কমিশন। এবার কেন্দ্রীয় সংস্থা বলতে কোন কোন সংস্থা, যার মধ্যে দেখো পুরোপুরিভাবে তারা জানিয়ে দিয়েছে, অর্থাৎ রাজীব কুমার যেটা জানিয়েছেন যে এই সংস্থা বলতে আমরা জানি আইবি রয়েছে, আমরা জানি ইডি রয়েছে, আমরা জানি সিবিআই রয়েছে, এই যে আইবি থেকে শুরু করে তোমার প্রতিটা যে দপ্তর রয়েছে সেই দপ্তরকে কিন্তু এক প্রকার কড়াভাবে নির্দেশ দিয়েছে ভোটকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য, তাদের কেন্দ্রীয় সংস্থাকে নির্দেশ দিয়েছে এক প্রকার। এছাড়াও দ্বিতীয় যে পয়েন্ট উঠে আসছে আন্তর্জাতিক সীমান্তের কথা। আহ গোটা দেশের বিভিন্ন প্রান্তেই রয়েছে আন্তর্জাতিক সীমান্ত, যার মধ্যে আমরা উত্তর ভারতের উত্তর পূর্বের কথা যদি বলি, উত্তর পূর্বে তোমার একটা বড় অংশ জুড়ে কিন্তু রয়েছে আন্তর্জাতিক সীমান্ত। আর এই আমাদের ত্রিপুরাতেও আন্তর্জাতিক সীমান্তকে কেন্দ্র করে কড়া নজরদারির কথা জানানো হয়েছে এবারে এই বৈঠক থেকে। বিশেষ করে এই সময় দাঁড়িয়ে ভোট মরশুমে আমরা দেখো গতকালকে দেখেছি রাজ্যের বুকে মর্মান্তিক ঘটনা ঘটে গেছে সোনামুড়াতে, যেখানে গুলির লড়াই চলে, প্রাণ হারালেন একজন, আহত হয়েছেন একজন। এই ঘটনাগুলো কেন ঘটছে? একমাত্র পাচার বাণিজ্য, সেই পাচার বাণিজ্যকে কেন্দ্র করে যত রকমের ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে এবার আন্তর্জাতিক সীমান্তের উপরে বিশেষ নজরদারি বা কড়া নিরাপত্তার আর্জি জানানো হয়েছে। সেই নিরাপত্তা কিভাবে দেওয়া হবে না, সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ তো রয়েছে, তার পাশাপাশি যেহেতু ভোট মরশুম তাই প্রতিটা সীমান্ত এলাকাতে অধিক পরিমাণে কেন্দ্রীয় জওয়ানদের মোতায়েন করা হচ্ছে। গতকালকে এক ট্রেন আমরা দেখেছি সেখানে কেন্দ্রীয় জওয়ানরা এসে উপস্থিত হয়েছেন রাজ্যের বুকে, তাদেরকেও সীমান্তের দিকে পোস্টিং দেওয়া হচ্ছে, বিশেষ করে তোমার রাখা হচ্ছে ডিউটিতে বা টহলরত অবস্থায়। অন্যদিকে অবৈধ মদ থেকে শুরু করে মাদক দ্রব্য, তারপরে ব্ল্যাক মানি, এছাড়াও তোমার বিভিন্ন আর্মস, অস্ত্র, তার সঙ্গে তোমার বিনামূল্যে যে বিতরণ করে সামগ্রী, এই প্রত্যেকটা জিনিস কিন্তু পাই টু পাই একেবারে অক্ষরে অক্ষরে লিখে দেওয়া হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রবেশের ক্ষেত্রে। এই সমস্ত কোনো জিনিস কিন্তু নিয়ে ঢোকা বা পেরোনো কোনোটাই সম্ভব নয় বা হবে না। এর আগেও সিপাহীজলা জেলা প্রশাসনের পক্ষ থেকে এই রাজ্যের বুকে জানিয়ে দেওয়া হয়েছে যে যাদের কাছে সশস্ত্র আর্মস রয়েছে, হয়তো তারা লাইসেন্স যুক্তই সেই আর্মস রয়েছে, কিন্তু সেগুলোকেও এখন আপাতত থানার কাছে বা নিকটবর্তী পুলিশের কাছে তাকে জমা দিতে হবে। এই ছবি আমরা প্রতিটা নির্বাচনের ক্ষেত্রেই দেখি, কিন্তু এবারের নির্বাচনকে একটু কড়া হাতে দমন করার লক্ষ্য রয়েছে নির্বাচন কমিশনের। তার জন্য এই বিশেষ বৈঠক, যে বৈঠকে প্রতিটা রাজ্যের শুধুমাত্র ডিজিপি বা তোমার মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে এই বৈঠকে জে কে সিনহার মতো নেতৃত্বরাই যে উপস্থিত রয়েছেন তা নয়, এর পাশাপাশি যদি বলি বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের দায়িত্বপ্রাপ্ত is, IPS যারা রয়েছেন তারাও কিন্তু উপস্থিত ছিলেন। তবে এই রাজ্য থেকে দুজন প্রতিনিধি যোগদান করেছিলেন গতকালকের বিশেষ গুরুত্বপূর্ণ বৈঠকে। বৈঠকের মূল লক্ষ্যই হচ্ছে নির্বাচনকে অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা। সেই লক্ষ্যকে সামনে রেখে নয়াদিল্লিতে আহ বৈঠকে কার্যত বসেছিলেন নির্বাচন কমিশনের মুখ্য নির্বাচনী আধিকারিক। তবে গোটা রাজ্যের যেরকম ভাবে পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে, গোটা দেশের পরিস্থিতির দিকে একযোগে নজর রাখা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে মিটিং থেকে শুরু করে নানান রকমের বৈঠকের মধ্য দিয়ে। তবে তার সঙ্গে গতকালকের এই বৈঠকে শুধুমাত্র রাজীব কুমার একা ছিলেন না, তার সঙ্গে উপস্থিত ছিলেন তোমার ইলেকশন কমিশনার গণেশ কুমার এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন একই সঙ্গে এস এস সান্ধু। এবং এই মিটিং বুধবার দিন অনুষ্ঠিত হলো দিল্লির বুকে। মিটিং ভীষণই তাৎপর্যপূর্ণ বলে আমরা এখনো পর্যন্ত যেমনটা তোমার জানতে পারছি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ গতকালকের সেই বৈঠকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, কিভাবে গোটা দেশে নির্বাচন করানো যাবে সেগুলো বিষয় নিয়েই মূলত গতকালকের বৈঠকে আলোচনা করেছেন রাজীব কুমার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।